সবাইকে এক এক করে জ্ঞানবাবুর দোকানে যেতে হবে। জ্ঞানবাবুকে গুরু বলে এমন ব্যাপার, আবার জোরের হাতে মালির চুরি।
গুরু বলে এমন ব্যাপারী, গোলের হাতে মালের চুরি।
একটু হিসেবে করে বাজারে করো,
একটু হিসেব করে বাজার করো।
আমার জ্ঞান বাবুর দোকানে কি কি নিতে, কি কি নিতে বলেছিল কে জানে, কে জানে।
কি কি নিতে বলেছিল কে জানে, ভোলা মন কি কি নিতে বলেছিল কে জানে।
জয় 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 গৌর প্রেমানন্দে।
হরি হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ। তো বিষয়টা কি হবে বলবেন? ভক্তকবি জয়দেব, বিল্বমঙ্গল, ভক্ত হরিদাস, ভক্ত প্রহ্লাদ আর আমি চণ্ডীদাস, কৃষ্ণ ভক্ত সুদামা, অগ্রদ্বীপের গোপীনাথ, মায়াবদ্ধ জীবের গতি, মহারাজ বিক্রম কেশরের বৈকুণ্ঠ প্রাপ্তি। জয়দেব হবে? হরে কৃষ্ণ, জয় নিতাই। জয়দেব হোক নাকি? তবে জয়দেব যে কোনো বিষয়ের মাধ্যমে, মানে লীলা কীর্তনের মাধ্যমে একটু একটু করে দিয়ে যাব, যাতে করে আপনারা হ্যাঁ মানে মুখরোচক হয়। মাঝে মাঝে একটু না দিলে তো মুখটা খারাপ হয়ে যাচ্ছে না, মুখ সিদ্ধি দিতে হয়। কথাগুলো শুনুন আজকের ভক্ত কবি, ঠিক আছে তো? হাত তুলুন সবাই। ওই আহামরি আজ ভকত চরিত্র রে ও ভকত চোরে
আহারে।
ভকত চরিত আহারে,
ভকত চরিত্র আহারে, ভকত চরিত্র আহারে, ভকত চরিত্র আহারে, ভকত চরিত্র।
অগবীরভূমে জেলা,
বীরভূম জেলা অন্তর্গত কেন্দুবিল্ব গ্রাম।
ভোজে দেবের পুত্র
না।
বল মাতা যাহারে বামা দেবী পতি ভক্তি মতি। রাধা মাধবের চরণে আর স্বামীর চরণে যাহার সদাই প্রেমে ভকতি, সদাই প্রেমে ভকতি।
ভগবতী চরণে সদাই প্রেম ভকতি, সদাই প্রেম ভকতি।
আমরা তো ভারতের মানুষ নাকি? ও বাবা, ভারতের মানুষ না আমরা? এটা ভারতবর্ষ তো। এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন একজন মহান কবি, তার নাম হচ্ছে জয়দেব। জয়দেব পূর্ব জন্মে ছিলেন, শুধু পূর্ব জন্মে নয়, সত্য যুগে ছিলেন মুচুকুন্দ। যুবন্যাসের পুত্র মান্ধাতা, মান্ধাতার পুত্র মুচুকুন্দ, হিসেবটা নিয়ে নেন। মুচুকুন্দ, তার পুত্র আর্যবর্ত, তারপরে ইক্ষ্বাকু, ভূধর, ভরত, হারিত, হারিতের পুত্র হরিবীজ, হরিবীজের পুত্র হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্রের পুত্র রোহিদাস, জানা আছে? রোহিদাসের পুত্র সগর রাজা, সগরের 60,001 পুত্র, 60,000 পুত্র চলে গেল কপিল মুনির অভিশাপে। এক পুত্র নাম হচ্ছে অসমঞ্জ, অসমঞ্জের পুত্র আর্যবর্ত, আর হরিবল, অসমঞ্জের পুত্র অংশুমান, অংশুমানের পুত্র দিলীপ, দিলীপের পুত্র ভগীরথ, ভগীরথের পুত্র সৌদাস, সৌদাসের পুত্র রঘু, রঘুর পুত্র অজ, অজর পুত্র দশরথ, দশরথের পুত্র রাম। আর সেই জয় নিতাই। 5000 বৎসর যুদ্ধ করেছিলেন। অসুরকে নিধন করার পরে ভগবানকে প্রার্থনা করলেন, ভগবান,
ভগবান,
আমি আর ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করতে চাই না, আমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে তোমার লীলা প্রকাশ করব, তোমার লীলা দর্শন করব, তোমার নামে বিভোর হব। তাই ব্রাহ্মণের ঘরে জন্ম দিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই ভারতবর্ষে বীরভূম জেলার অন্তর্গত কেন্দুবিল্ল গ্রামে একজন গরিব ব্রাহ্মণ, যে ব্রাহ্মণ ঠাকুর প্রত্যেক দিন প্রতি ছিল না। রাধা মাধবের পায়ে একটি সন্তান হল। মায়েদের বয়স যখন 40 পেরিয়ে যায় কি হয়? ঋতু বন্ধ হয়ে যায়। 40 পার হয়ে বামা দেবী গর্ভবতী হয়েছিল ভগবানের অশেষ কৃপায়। জয়লাভ করেছিলেন ভগবানের কৃপাতে, নাম রাখলেন জয়দেব। বলে দিনে দিনে বাড়ি জয়দেব, দিনে দিনে। আচ্ছা, 5 বছরের সন্তান আমাদের কি করে? ধুলি খেলা খেলে, কত রকম খেলাধুলা করে, মা বকে, বাবা বকে। এখানে কাদা করে খাচ্ছিস কেন? এইভাবে নোংরামি করছিস কেন? এদিকে। কিন্তু রাধা মাধবের চরণে পুষ্প অর্ঘ্য প্রদান করছে। মাত্র 5 বৎসরের শিশু। ওদিকে আবার ভোজদেব ডেকে ডেকে বললেন, জয়দেব। এক বাক্যে পিতার কাছে এসে বলছে, পিতা, পিতা, আপনি আমাকে ডেকেছেন পিতা। জয়দেবের এই ভাব, জয়দেবের এই প্রেম লক্ষ্য করে ভোজদেব মনে মনে চিন্তা করলো, এই সন্তানকে বোধহয় ঘরের মধ্যে, সংসারের মধ্যে আবদ্ধ করা যাবে না। ভয়ে পড়ে গেলেন, ভগবান তুমি তো আমাকে একমাত্র সন্তান দিয়েছ, অনেক সাধনার ফলে আমি এই সন্তানটিকে পেয়েছি, তবে কি তুমি আমার কোল থেকে আমি একই কথা ভাবছি। জয়দেব জয়দেবের পিতাকে লক্ষ্য করে বলছে, পিতা আমাকে আপনি কেন ডেকেছেন? বাবা জয়দেব, তুমি কি করছো? আমি ঠাকুর পুজো করছি। শোনো, ঠাকুর পূজা করবে, তার আগে তোমাকে যেতে হবে পাঠশালায়। পাঠশালা বিদ্যা লাভ করবে তুমি। পিতা, আমি পাঠশালায় যাব, বিদ্যা অধ্যয়ন করলে কি হবে? বিদ্যা হলে কি হবে জানো? জ্ঞানের উদয়, ওরে জ্ঞানের উদয় হবে রে জয়দেব।
ওরে জ্ঞানের উদয় হবে রে জয় দে।
গুরু গৃহে গিয়ে পড়াশোনা করলে জ্ঞানের উদয় হবে। কি গো, সকলে তো জ্ঞানের প্রয়োজন, অজ্ঞানী ব্যক্তিকে কেউ ভালোবাসে না। বিদ্যা অধ্যয়ন করা উচিত তো নাকি? শাস্ত্রকার বললেন, অবিদ্যা জীবন শূন্য দিক শূন্যশ্চ বান্ধবা, পুত্রহীন গৃহ শূন্য সর্বশূন্যঞ্চ দারিদ্রতা। বিদ্যায় অধ্যয়ন করতে হবে। ওগো পিতা, বিদ্যায় অধ্যয়ন করলে যদি জ্ঞানের উদয় হয়, জ্ঞানের পরে কি হবে? জ্ঞানের পরে কি হবে জানো? বলে ভগিতির উদয় হবে রে জয় রে।
ভক্তির উদয় হবে রে জয় দে।
জ্ঞানের পরে ভগতি হবে। পড়াশোনা করো মনোযোগী, বিদ্যায় অধ্যয়ন করলে জ্ঞান হবে, জ্ঞানের পরে ভক্তির উদয় হবে। আচ্ছা, আমাদের বাড়ির ছেলে যদি জিজ্ঞাসা করে তার পিতা মাতাকে কি বলবে? পড়াশোনা করলে জ্ঞান হবে, জ্ঞানের পরে কি হবে? ভক্তির কথা বলবে না, বলে রোজগার হবে, চাকরি হবে, টাকা হবে, গাড়ি হবে, বাড়ি হবে, ব্যাংক ব্যালেন্স হবে, সুন্দরী বৌমা নিয়ে ঘরে আসবি, সুখে থাকবো। কিন্তু ভক্ত বুঝবে, ব্রাহ্মণ শুধু ব্রাহ্মণ নয়, বৈষ্ণবত্ব লাভ করেছে।
সে বলছে ভক্তির উদয় হবে। ভক্তি হলে কি হবে? ভগবানে পাওয়া যাবে। পাওয়া যাবে। ভক্তি ভরে ডাকিলে তারে ভগবানে পাওয়া যাবে।
ভক্তি ভরে ডাকলে তারে ভগবানে পাওয়া যাবে।
ভক্তি ভরে ডাকলে ভগবানে।